দেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগীয়। শ্রী ভগবান উবাচ পরম ভূয়ঃ প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমम् যজ্ঞাত্বা মুনয়ঃ সর্বে পরাং সিদ্ধিমিতো গতঃ। ইদং জ্ঞানম উপাশ্রিতা মম সার্ধম মমাগতঃ স্বর্গে ওপি ন প্রজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। মম যোনির্মহদ্ ব্রহ্ম তস্মিन् গর্ভं দদাং অহं সম্ভবঃ সর্বভূতানাং ততো ভবতি ভারত। সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি যঃ তাসাং ব্রহ্ম মহদ্যোনির্ অহং বীজঃ প্রদঃ পিতা। সত্ত্বং রজস্তম ইতি গুণা প্রকৃতি সম্ভবः নিবধ্নন্তি মহাবাহো দেহে দেহিনামব্যয়म्। তত্র সত্ত্বং নির্মলত্বাৎ প্রকাশকমনাময়म्। সুখসঙ্গেন বধ্নাতি জ্ঞানসঙ্গেন চানঘ। রজোরাগাত্মকं বিদ্ধি তৃষ্ণাসঙ্গসমুদ্ভবम् তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গে দেহিনম্। তমস্ত্বা জ্ঞানজं বিদ্ধি মোহनं সর্বদেহিনাं প্রমাদালস্য নিদ্রাভিস্তন্নিবধ্নাতি ভারত। সত্ত্বं সুখে সঞ্জয়তি রজঃ কর্মণি ভারত। জ্ঞানম আবৃত্বা তু তমঃ প্রমাদে সঞ্জয়াত্বত। রজস্তমশ্চিভিভূয় সত্ত্বं ভবতি ভারত। রজঃ সত্ত্বं তমশ্চৈব তমঃ সত্ত্বं রজস্তথা। সর্বদ্বারেষু দেহেऽস্মিन् প্রকাশ উপজায়তে। জ্ঞানং যদা তথা বিদ্যাৎ বিপরীতং সত্ত্বমিত্যুত্তমम्।
লোভ প্রবৃত্তিরারম্ভ কর্ম নাম সমস্পৃহা রজসে ত্বানি জায়ন্তে বিবৃধে ভরতর্ষভ। অপ্রকাশ অপ্রবৃদ্ধিশ্চ প্রমাদ মোহ এব চ তমস্যেতানি জায়ন্তে বিবৃধে কুরু নন্দন। যদা সত্ত্বে প্রবৃদ্ধে তু প্রলয়ং ইয়াতি দেহভৃৎ তদত্তমবিদাं লোকান অমলান প্রদীপদ্যতে। রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গেষু জায়তে তথা প্রলীনতমসি মূঢ় যোনিষু জায়তে। কর্মণঃ সুকৃত স্বাহু সাত্ত্বিকं নির্মलं ফলম রজসস্তু ফলং দুঃখম অজ্ঞানং তমসঃ ফলম। সত্ত্বं সঞ্জায়তে জ্ঞানং রজসঃ লোভ এব চ প্রমাদমোহতমসঃ ভবত অজ্ঞানম এব চ। ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্ত্বাৎ মধ্যে তিষ্ঠন্তি রাজসঃ জঘন্য গুণবৃদ্ধিস্থাম অধ গচ্ছন্তি তামসঃ। নন্নম গুণে প্রকর্তারম যদা দ্রষ্টান্ন পশ্যতি গুণ্যে বশ্চ পরম বেত্তি মদ্ভবं সু অধিগচ্ছতি। গুণান এতান অতীতোত্রীন দেহি দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখৈর বিমুক্ত অমৃত অশ্নুতে। অর্জুন উবাচ কলিঙ্গস্ত্রীন গুণান এতান অতীত ভবতি প্রভব কিমাচারः কথম চৈত্রম স্ত্রীন গুণানতিবর্ততে। শ্রী ভগবানুবাচ প্রকাশं চ প্রবৃত্তিं চ মোহমেব চ পাণ্ডব ন দ্বেষ্টি চ সবিত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি। উদাসীন বদাসীন গুণর্য ন বিচল্যতে গুণা বর্তন্ত ইত্যেবं যবতিষ্ঠতি নেঙ্গতে। সমদুঃখ সুখ সস্তু সমলোষ্টাশ্মকাঞ্চনঃ তুল্য প্রিয়া প্রিয় ধীর তুল্য নিন্দাত্ম সংস্তুতিঃ। মানাপমানয়স্তুল্য স্তুল্য মিত্রারিপক্ষয়ः।